Little Learno Bangla, শিশুদের মজার শেখার দুনিয়া।
অনেক কাল আগের কথা। রূপনগর রাজ্যে সুমতি নামে এক রানী ছিলেন। তার ধন সম্পদ আর সৌন্দর্যের অহংকারে সারা রাজ্য কাঁপত। কিন্তু সেই রূপের আড়ালে লুকিয়েছিল এক গভীর গোপন কথা, যা কেউ জানত না। তিনি ছিলেন অত্যন্ত রূপবতী, কিন্তু তার মনে ছিল ভীষণ অহংকার। রানীর সবথেকে বড় অহংকার ছিল তার লম্বা আর ঘন কালো চুল। তিনি মনে করতেন এই চুলই তার শক্তির উৎস এবং তার সৌন্দর্যের প্রধান অলঙ্কার। প্রজারা ভাবত রানীর এই চুল বুঝি কোনো দৈব আশীর্বাদ, কিন্তু সত্য ছিল তার থেকেও অনেক বেশি অদ্ভুত এবং বিস্ময়কর।
আমার মতো লম্বা চুল এই রাজ্যে আর কারো নেই। এই চুলে আমি অপার্থিব সুন্দরী। সবাই আমাকে দেখবে আর হিংসা করবে।
কিন্তু কেউ জানত না রানীর এই চুলের আড়ালে এক বড় রহস্য আছে। এই সৌন্দর্য ছিল কেবল একটি মুখোশ, যা তিনি পৃথিবীর কাছ থেকে লুকিয়ে রাখতেন। রানী তার শোবার ঘরে কাউকে ঢুকতে দিতেন না, এক বৃদ্ধ নাপিত ছাড়া। সেই নাপিতের নাম ছিল হারু। সে ছিল রানীর গোপন রহস্যের একমাত্র জ্যান্ত সাক্ষী। হারু যখন চুল কাটতে আসত, রানী ঘরের সব জানলা বন্ধ করে দিতেন। তিনি চাইতেন না তার আসল রূপ পৃথিবীর কেউ কোনোদিন দেখতে পাক। হারু জানত রানী আসলে পুরোপুরি ন্যাড়া, তার মাথায় এক ফোঁটাও চুল নেই। এই জাদুর উইগ দিয়েই তিনি তার কদর্য রূপ ঢেকে রাখতেন।
খবরদার হারু, এই কথা যদি এই ঘরের বাইরে যায় তবে তোমার আর তোমার পরিবারের মাথা থাকবে না। কাজ শেষ করো।
মহারানী, আমি কারো কাছে কিচ্ছু বলবো না। আমার মুখ বন্ধ থাকবে, আমি শপথ করছি।
হারুর এক ছেলে ছিল, নাম তার রোহিত। সে ছিল যেমন চটপটে তেমনি বুদ্ধিমান। সে তার বাবাকে খুব ভালোবাসত এবং সব সময় চাইত তার কষ্ট দূর করতে। রোহিত দেখত তার বাবা প্রাসাদ থেকে ফিরে আসার পর খুব মনমরা থাকে। তার চোখে থাকত এক অজানা আতঙ্ক, যেন কোনো অদৃশ্য বোঝা সে বয়ে বেড়াচ্ছে।
বাবা, তুমি প্রাসাদ থেকে ফিরলে এত মন খারাপ করো কেন? রানী কি তোমাকে বকেছেন?
রাজপ্রাসাদের কথা প্রাসাদে থাকাই ভালো রে রোহিত। তুই কোনোদিন ওই বড় মানুষের রহস্য জানতে চাস না। হ্যাঁ।
হারু খুব অসুস্থ হয়ে পড়ল। সে আর বিছানা ছেড়ে ওঠার শক্তি পেল না। প্রাসাদে যাওয়ার সময় হয়ে এলো, কিন্তু হারুর পক্ষে যাওয়া ছিল অসম্ভব। রানীর চুলের পরিচর্যার সময় হয়ে এলো। তিনি হারুর জন্য অত্যন্ত বিরক্তির সাথে অপেক্ষা করছিলেন। রানীর কাছে দেরিতে আসা মানেই ছিল চরম অপরাধ।
হারু কোথায়? তাকে এক্ষুনি নিয়ে এসো।
আমার কাজের অবমাননা করার সাহস তার কি করে হয়?
প্রহরী জানালো হারু শয্যাশায়ী, সে আসতে পারবে না। রানী রেগে আগুন হয়ে গেলেন। রোহিত ঠিক করল সে নিজেই যাবে রানীর চুল কাটতে। সে জানত এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কিন্তু বাবার সম্মান আর জীবন বাঁচাতে সে ছিল নির্ভীক।
মহারানী, আমার বাবা অসুস্থ, তাই আমি তার কাজ করে দিতে এসেছি। আমি তার সব কলাকৌশল জানি, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন।
ঠিক আছে, কিন্তু সাবধান, কাজ যেন নিখুঁত হয়। যদি একটিও ভুল হয় তবে তার ফল ভালো হবে না।
রানীর উপায় ছিল না, কারণ পূর্ণিমার রাত ঘনিয়ে আসছিল। তিনি অনিচ্ছা সত্ত্বেও এই ছোট বালকটির ওপর ভরসা করতে রাজি হলেন। রানী ধীরে ধীরে তার সোনার মুকুটি নামিয়ে রাখলেন। এবার সেই চরম মুহূর্ত এলো যা রোহিত কল্পনাও করেনি। রানীর মাথার নকল চুল সরতেই রোহিত অবাক হয়ে তাকিয়ে রইল। সে দেখল মহারানী আসলে পুরোপুরি ন্যাড়া, তার মাথায় এক ফোঁটাও চুল নেই। রোহিত দেখল মহারানী পুরোপুরি ন্যাড়া, কিন্তু সে এক মুহূর্তের জন্য হাসল না বা ঠাট্টা করল না। সে অত্যন্ত যত্ন সহকারে কাজ শুরু করল, যেন কিছুই হয়নি। তার কাছে রানী একজন মানুষ, কেবল একজন রাজকীয় অহংকারী সত্তা নয়। রানী অবাক হলেন, ছোট ছেলেটা তাকে এই অবস্থায় দেখেও কেন ঠাট্টা বা ভয় পাচ্ছে না।
মহারানী, আপনার কাজ হয়ে গেছে, আমি এখন বিদায় নিচ্ছি।
কাজ শেষ করে রোহিত ব্যাগ গুছিয়ে নিল। সে অত্যন্ত শান্তভাবে প্রাসাদের আদব কায়দা মেনে রানীর সামনে মাথা নত করল।
রোহিত, তুমি আজ যা দেখলে তা যদি রাজ্যের একটি মানুষও জানতে পারে, তবে তোমার সাথে তোমার বাবারও কঠোর শাস্তি হবে। মনে থাকবে তো?
রানী তাকে কড়া গলায় শাসালেন, যেন এই গোপন কথা সে কোনোদিন কারো কাছে প্রকাশ না করে।
ভয় পাবেন না মহারানী, আমি কারো সম্মান নষ্ট করি না। আপনার গোপন কথা আমার কাছে সুরক্ষিত থাকবে।
রোহিত শান্ত স্বরে জানালো সে কাউকে কিছু বলবে না। তার এই নিঃস্বার্থ সততা রানীকে অবাক করে দিল। কিন্তু ফেরার পথে রোহিতের মনে হল রানীর এই মিথ্যা অহংকারই তার যন্ত্রণার আসল কারণ। রানী আবার তার অহংকারী রূপ ফিরে পেলেন। তিনি ভাবলেন তার গোপন রহস্য এখন পুরোপুরি সুরক্ষিত। কয়েকদিন পর রাজ্যে এক বিশাল উৎসবের আয়োজন করা হল। সারা রাজ্য থেকে প্রজারা এলো রানীর দীর্ঘায়ু কামনা করতে এবং উৎসবে মেতে উঠতে। রানী তার উচ্চ সিংহাসনে বসে প্রজাদের অভিনন্দন গ্রহণ করছিলেন। তার মনে কোনো দয়া ছিল না, ছিল কেবল নিজের রূপের বড়াই। রোহিত সেখানে তার অসুস্থ বাবার সাথে উপস্থিত ছিল। সে দেখল রানী সবার সাথে অত্যন্ত অহংকার আর রুক্ষ ব্যবহার করছেন।
দূরে সরো, তোমাদের স্পর্শে আমার এই অমূল্য রূপ নষ্ট হয়ে যাবে। প্রহরীরা, একে সরিয়ে দাও।
রানীর এই অন্ধগর্ব চূর্ণ হওয়া বড় প্রয়োজন, না হলে সে কোনোদিন মানুষের দুঃখ বুঝতে পারবে না।
ঠিক তখনই প্রকৃতি তার বিচার শুরু করল। মনে হলো কোনো অদৃশ্য শক্তি আজ রানীর মিথ্যা অহংকারের মুকুট কেড়ে নিতে চায়। চারদিকের ধুলোয় সবার চোখ বন্ধ হয়ে গেল। কেউ ভাবতেও পারেনি যে এক মুহূর্তের মধ্যে এই উৎসব এমন এক আতঙ্কে পরিণত হবে। বিশাল নকল চুলে গিয়ে ধাক্কা মারল। রানীর সব চেষ্টা ব্যর্থ করে দিয়ে এক চরম সত্য প্রকাশিত হতে চলল। এক নিমেষে রানীর সব অহংকার আর আভিজাত্য ধুলোয় মিশে গেল। মুহূর্তের মধ্যে সারা রাজ্য স্তব্ধ হয়ে গেল। রানী এখন জনসমক্ষে পুরোপুরি ন্যাড়া। তার এই রূপ দেখে প্রজারা যেন নিজেদের চোখকেও বিশ্বাস করতে পারছিল না।
হায় আল্লাহ, এ কি হলো আমার? আমার সব সম্মান শেষ হয়ে গেল। আমি মুখ দেখাবো কি করে?
দেখো দেখো, আমাদের সুন্দরী রানী তো আসলে ন্যাড়া। জাদুর উইগ পরে আমাদের কতদিন ঠকিয়েছেন তিনি।
হারু ভয় পেয়ে গেল যে এখন হয়তো রানীর রাগ তার ওপর আছড়ে পড়বে। সে ভেবেছিল সত্য প্রকাশ মানেই তার মৃত্যু। কিন্তু রোহিত ভিড় ঠেলে সামনে এগিয়ে গেল। তার কাছে রানী তখন এক অহংকারী শাসক ছিলেন না, ছিলেন কেবল এক লজ্জিত এবং ব্যথিত মানুষ।
মহারানী, লজ্জিত হবেন না, এটা কোনো পাপ নয়। চুল ছাড়াই আপনি আমাদের রানী। আপনার সম্মান আপনার হৃদয়ে, মাথায় নয়।
রানীর মনে হলো এই প্রথমবার কেউ তাকে সত্যি সম্মান দিল। তিনি বুঝতে পারলেন যে তার কৃত্রিম সৌন্দর্য তাকে মানুষের কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছিল। কিন্তু এই ছোট ছেলেটির মায়া তাকে আবার মানুষের কাছে ফিরিয়ে আনল।
চুপ করুন সবাই! মাথার চুল দিয়ে কোনো মানুষের বিচার হয় না। আপনারা কি দেখতে পাচ্ছেন না মহারানী কতটা লজ্জিত? মাথার চুল দিয়ে কোনো মানুষের বিচার হয় না। মানুষের সম্মান তার চুলে থাকে না, থাকে তার কাজ আর চিন্তায়। আমরা যেমন, নিজেদের তেমন ভাবে মেনে নেওয়াটাই আসল বীরত্ব। আমরা কি আমাদের রানীকে তার আসল রূপেই ভালোবাসতে পারি না?
প্রজারা বুঝতে পারল যে শারীরিক খুঁত কোনো মানুষের হাসির পাত্র হতে পারে না। রানীর প্রতি তাদের ঘৃণা ভালোবাসায় পরিণত হল। রানী তার ভুল বুঝতে পারলেন। তার সব অহংকার ধুলোয় মিশে গেল। তিনি হারু আর রোহিতের দিকে কৃতজ্ঞতা ভরা চোখে তাকালেন। তিনি বুঝতে পারলেন এই দরিদ্র নাপিত পরিবারই তাকে জীবনের সবথেকে বড় শিক্ষা দিয়েছে।
আমি আজ থেকে নিজের আসল রূপেই সবার সামনে আসব। আমার এই ন্যাড়া মাথা আর লজ্জার বিষয় নয়, এটি আমার সত্যের পরিচয়।
মহারানীর জয়!
সাহসের জয়! সত্যের জয়!
সেই দিন থেকে রানী সুমতি হয়ে উঠলেন প্রজাদের প্রিয় রানী। তিনি হারুর চিকিৎসার সব দায়িত্ব নিলেন আর তাকে নিজের বন্ধু বানিয়ে নিলেন। হারু সুস্থ হয়ে গেল আর রাজবৈদ্যর ওষুধে তার পরিবার হাসি খুশি হল। সে আজ পৃথিবীর সবথেকে সুখী মানুষ। রানী তার সম্পদ এখন প্রজাদের সেবায় লাগাতে শুরু করলেন। তিনি বুঝতে পারলেন যে পাথর আর সোনার প্রাসাদের চেয়ে জ্ঞানের মন্দির তৈরি করা অনেক বেশি পুণ্যের কাজ।
রানীর বাগানে এখন প্রজাদের অবাধ যাতায়াত, কোনো বাধা নেই।
আয়নায় এখন সে আর কেবল রূপ দেখে না, দেখে তার অন্তরের শুদ্ধতা। রোহিত এখন রানীর সবথেকে বড় উপদেষ্টা। তারা দুজনে খুব ভালো বন্ধু। রূপনগর এখন এক সুখের স্বর্গরাজ্য হয়ে উঠেছে, যেখানে রাজা আর প্রজার মাঝে কোনো উঁচু নিচু ভেদাভেদ নেই। রানীর মনে এখন আর কোনো অহংকার নেই।
তিনি এখন প্রাসাদের চেয়ে মানুষের মনের ভেতরে থাকতে বেশি ভালোবাসেন।
মুকুট আর চুলের চেয়ে মানুষের মন যে অনেক বড়, রানী তা আজ মনে প্রাণে বুঝেছেন। এভাবেই এক চালাক বালকের সাহসে এক অহংকারী রানীর জীবন বদলে গেল। রূপনগর হয়ে রইল সত্য আর সাহসের এক অনন্য উদাহরণ।
আমি এখন গর্বের সাথে বলি, আমি যেমন, আমি তেমনই সুন্দর। সত্যের জয় সব সময় হয়।
রানীর রাজ্যে এখন শুধুই আনন্দ আর ভালোবাসার জয়গান। মিথ্যে আর অহংকার এই মাটি থেকে চিরকালের মতো বিদায় নিয়েছে।
এভাবেই শেষ হলো ন্যাড়া গিন্নির অহংকারের গল্প।
মনে রেখো, নিজের আসল রূপই তোমার শ্রেষ্ঠ পরিচয়। গল্পের শিক্ষা: নিজের আসল রূপ স্বীকার করাই হলো সবথেকে বড় বীরত্ব।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু।
অহংকার মানুষকে একা করে দেয়, কিন্তু সত্য মানুষকে সবার আপন করে তোলে।